শ্রীরামকৃষ্ণ পুঁথি, অক্ষয় কুমার সেন। গদ্যরূপ প্রব্রাজিকা প্রদীপ্তপ্রাণা। পত্রিকার 14তম বর্ষ, দ্বিতীয় সংখ্যা। হে মন, ধ্যানের সময় প্রভুর কেমন দর্শনাদি হতো শোনো। তাঁর প্রথম দর্শন হল কুয়াশার মতো একটি দৃশ্য। দ্বিতীয় দর্শনটি অপূর্ব। এই সমগ্র সৃষ্টিতে যেন রাশি রাশি জোনাকি জ্বলছে, কি বা তার শোভা। তৃতীয় দর্শনে তিনি দেখেছিলেন চন্দ্র সূর্যের বিপুল প্রভা। শেষে এক মনোহর দর্শন, জ্যোতির সাগর। সেই মহাজ্যোতির মধ্যে প্রভু যখন লীন হতেন, তখন তার দেহটি জড়বৎ, বাহ্য সংজ্ঞাহীন হয়ে পড়ত। তার তখন দেহভাব লোপ পেত, শরীরে আর মন থাকত না, যেন সিন্ধুতে সিন্ধুরই সমাগম হয়েছে। ভাবরাজ্যে প্রভুর কত দর্শনই হতো, শ্রীবদনে বিভাসিত হতো আনন্দের আভা। কখনো কখনো প্রভু সহজ মানুষের মতো উন্মীলিত চক্ষেই নানা দেবদেবীর দর্শন লাভ করতেন। সম্বল রোদন বল প্রভু অবতারে, লীলা অঙ্গীভূত যত সাধনা সমরে। হে মন, তুমি অপরূপ লীলা কথা শোনো। একদিন প্রভু গঙ্গার কূলে পঞ্চবটী তলে বসে আছেন। এক মনে দেখছেন গঙ্গাতট, পঞ্চবটী, বৃক্ষলতা, যা কিছু রয়েছে তার চোখের সামনে। পরিষ্কার নীলাকাশে চলেছে প্রকৃতির খেলা। তিনি ধ্যানস্থ নন, খোলা আছে আঁখি দুটি। এমন সময় দৃষ্টিগোচর হলেন সর্বাঙ্গ সুন্দর জ্যোতির্ময়ী নিরুপমা মানবী মূর্তি। প্রভুদেব যেখানে বসেছিলেন, তিনি এসে সেই স্থানখানি নিজের বিদ্যুৎ প্রভায় আলোকিত করে তুললেন। ভুবনে অনিন্দ্য সেই উপমাহীনা দেবী, কিন্তু তার মুখচন্দ্রে যেন রয়েছে বিষাদের কালিমা। প্রভুদেব তাকে দেখে মনে মনে চিন্তা করলেন, কে ইনি? কি কারণেই বা ইনি এখানে এসেছেন? এমন সময় কি আশ্চর্য, উপ শব্দ করে একটি হনুমান এসে তার পদতলে পড়ল। কে যেন বলল, ইনি সীতা।
মা বলে প্রভু তার কাছে যেতে না যেতেই সে মূর্তি এসে প্রভুর শ্রী অঙ্গে মিশে গেল। রামকৃষ্ণ লীলাকথা অতি বিচিত্র। সাধনার পূর্বে এটি তাঁর প্রথম দর্শন। তাঁর জীবনখানি যেন এমন এক গাছ, যার ডালপালা নিচে আর মূলটি ওপরে। এই গাছে সবার আগে ফল, তারপরে ফুল। মন, শ্রীপ্রভুর কথা কি বা বলবো? কামারপুকুর তাঁর সাধের স্বদেশ। সেখানে তাল তমালে ঘেরা কত পুকুর আর কাকচক্ষুর চেয়েও নির্মল তাদের জল। ঘাটে রয়েছে বড় বড় ঝুড়িওয়ালা বটগাছ। সামনে গোচারণের মাঠের মধ্য দিয়ে চলেছে ভূতির খাল। তারই কাছে ঝোপের বেড়া দেওয়া শ্মশান। তার মাঝখানে একটি সুন্দর ছোট বটগাছ, চারদিকে তুলসী কাননের ঘের। এর একটু দূরে বাণিজ্য বাগান, ঋষির আশ্রমের মতো, ছবির মতন সুন্দর প্রভুর জন্মভূমি। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।